facebook এবং ইউটিউব থেকে video download করার জন্য একমাত্র অবলম্বন হচ্ছে idm। যারা কম্পিউটার ইউজ করেন তারা idm জানেন কি গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমরা আজকে দেখব কিভাবে idm আপনি ফ্রিতে download করতে পারেন। তো আমরা প্রথমেই গুগল ক্রোমে চলে যাব, সেখানে idm লিখে সার্চ করব। idm লিখে সার্চ করার পরে আপনার প্রথমেই যেই সাইটটা আসবে সেখানে আমরা ল ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন ট্রাই idm তিরিশ তিরিশ দিনের জন্য ফ্রি আর কি, ট্রায়াল করার জন্য ট্রায়াল ভার্সন, এটাকে আমরা download করব। তো আমরা download করার পরে দেখতে পাবেন এখানে download হচ্ছে idm এর একটা সফটওয়্যার। তো সেই সফটওয়্যারটা download হওয়ার পরে সেটাকে আমরা কম্পিউটারে ইনস্টল করে নেব। সেজন্য আমরা চলে যাব কম্পিউটারে যে আইডিএমটা download হয়েছে সেই সফটওয়্যারে সফটওয়্যারে যা ইনস্টল করে নিব। তো ইনস্টলের প্রসেসটা সকলেই আশা করি জানেন বা করেছেন এর আগেও। সিম্পল, আমার এখানে ইনস্টল করা আছে সেই জন্য আমি ইনস্টল করছি না। তো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে আমরা আবার গুগল ক্রোমে চলে যাব, সেখান থেকে ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে আপনারা যে কোনো ভিডিওর উপরে দেখবেন, ক্লিক করার পরেই দেখতে পারবেন যেটার উপরে আপনার এরকম idm এর যে লোগো, লোগো সম্বলিত কিছু অংশ উপরে একটা চিহ্নের মতো আসছে।
বিশ্বকাপে খেলা নিয়ে নিজেকে নিয়ে সকল।
আসার পরে সেখানে ক্লিক করার পরে বিভিন্ন সাইজে আপনি video download করতে পারবেন, হাজার আশি, সাতশো বিশ এরকম আর কি। তো আমি একটা video download করে দেখাচ্ছি। দেখেন ক্লিক করার সাথে সাথেই ভিডিওটা download হয়ে গেছে। বিস্তারিত জানতে হলে আমাকে কমেন্ট করুন।